আমরা এখন শিশিরের সাধারণ জ্ঞান প্রশ্ন করব। যদি শিশির সবগুলো প্রশ্ন উত্তর দেয়, যদি দুইটা কি তিনটা ভুল যায় তাও আমরা মেনে নেব এবং ওকে উপহার হিসেবে দেবো, গিফট দেবো হচ্ছিল আজকে হচ্ছিল দই আর কি
আর কি মিষ্টি, সাদা সাদা।
মিষ্টি, দই আর মিষ্টি। ঠিক আছে, রেডি? হ্যাঁ, নাও প্রশ্ন হোক।
আমাদের জাতীয় পশুর নাম কি?
Lion tiger,
পশুর রাজা কোন পশু? সবচেয়ে উঁচু প্রাণী কোনটি?
জিরাফ,
কোন প্রাণী জিহ্বা দিয়ে শোনে, ঘুমায়?
সাপ, ঘোড়া,
কোন প্রাণীর রক্ত সাদা?
টিকটিকি,
কোন প্রাণীকে পৃথিবীর মরুভূমির জাহাজ বলা হয়?
উট,
কোন প্রাণী দিনে দেখতে পায় না?
বাদুর,
কোন প্রাণী বেশি দিন বাঁচে?
নীলতিমি,
কোন প্রাণীর পেটে বাচ্চা রাখার থলে আছে?
ক্যাঙ্গারু,
কোন প্রাণীর চামড়া সবচেয়ে মোটা?
গন্ডার,
আমাদের পাখির নাম কি?
দোয়েল,
কোন পাখি উড়তে পারে না?
বাদুর,
কোন পাখি উড়তে পারে না?
বাদুর,
কোন পাখি?
ঈগল,
একটা কেবল ভুল হয়েছে।
সবচেয়ে ছোট পাখি কোনটি?
হামিংবার্ড,
কোন পাখি ডিম পাড়ে না?
বাদুর,
কোন পাখিকে শিল্পী পাখি বলা হয়?
বাবুই পাখি,
আমাদের জাতীয় মাছ কোনটি?
ইলিশ,
মাছ কিভাবে ঘুমায়?
চোখ মেলে,
মাছ ফুলকা মাছ কিভাবে শ্বাস প্রশ্বাস নেয়?
ফুলকা। আগে করে দিছি, আগে করে দিছি।
সবচেয়ে বড় মাছ কোনটি?
নীলতিমি,
ছোট মাছ খেলে কি উপকার হয়?
চোখের দৃষ্টি শক্তি বাড়ে।
আমাদের ফুলের নাম কি?
গোলাপ,
আমাদের জাতীয় ফুলের নাম কি?
গোলাপ, শাপলা,
জাতীয় ফুল।
কোন ফুলকে ফুলের রানী বলা হয়?
গোলাপ,
পৃথিবীর সবচেয়ে বড় ফুল কোনটি?
ল্যাফলেসিয়া,
পৃথিবীতে কোন রঙের ফুল বেশি?
লাল,
পৃথিবীতে কোন রঙের ফুলের গন্ধ বেশি?
সাদা,
আমাদের জাতীয় ফলের নাম কি?
কাঁঠাল,
ফলের রাজা কোন ফল?
আম,
ফল খেলে কি হয়? রোগ প্রতিরোধ।
ক্ষমতা বাড়ে,
কোন ফলে সবচেয়ে বেশি ভিটামিন সি আছে?
আমলকি, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর,
বাংলাদেশের বৃহত্তম শহর কোনটি?
ঢাকা,
বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি?
শাপলা,
বাংলাদেশের জাতীয় ফলের নাম কি?
কাঁঠাল,
ঠিক করে বসো। বাংলাদেশের জাতীয় পশুর নাম কি?
Lion tiger,
বাংলাদেশের জাতীয় পাখির নাম কি?
দোয়েল,
বাংলাদেশের জাতীয় মাছের নাম কি?
ইলিশ,
বাংলাদেশের জাতীয় কবির নাম কি? ওইদিক যাও।
কাজী নজরুল ইসলাম,
বাংলাদেশের জাতীয় মসজিদের নাম কি?
বাইতুল মুবারক মসজিদ।
বাংলাদেশের জাতীয় বনের নাম কি?
সুন্দরবন।
বাংলাদেশের জাতীয় বিমানবন্দরের নাম কি?
হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর।
বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন?
শেখ মুজিবুর রহমান।
বাংলাদেশের বর্তমান রাষ্ট্রপতি কে?
মোহাম্মদ শাহাবুদ্দিন।
দেশের লোক সংখ্যা কত?
সতেরো কোটি।
আমাদের আমরা কোন জাতি?
বাংলা।
বাংলাদেশের রাষ্ট্র ধর্ম কি?
ইসলাম।
বাংলাদেশের রাজধানীর নাম কি?
ঢাকা।
ঢাকা কোন নদীর তীরে অবস্থিত?
বুড়িগঙ্গা নদীতে অবস্থিত।
বাংলাদেশের মুদ্রার নাম কি?
টাকা।
বাংলা আমাদের মাতৃভাষার নাম কি?
বাংলা।
বাংলাদেশের পূর্ব নাম কি?
পূর্ব বাংলা পূর্ব বাংলাদেশ।
বাংলাদেশের পূর্ব নাম কি?
পূর্ব পাকিস্তান।
বাংলাদেশ কোন মহাদেশে অবস্থিত?
এশিয়া মহাদেশে অবস্থিত।
হয়েছে।
গুড। শিশির সবগুলো প্রশ্নের মধ্যে তিনটা ভুল করছে।
এতক্ষণ একটা বলতে গেলাম না।
না, তুমি তিনটা ভুল করছো, পরে গিফট করতে চাও, এর জন্য তোমার তাও তোমাকে গিফট করা হয়। বলছিলাম তিনটে ভুল গেলে পরেও গিফট করবো, তার জন্য তোমাকে কি দেবো? দই আর হচ্ছে মিষ্টি। ঠিক আছে, বলো কিছু বলো। Good boy, Tata দাও।
Good bye.
আর আমার পেজটা কি করবে সবাই?
লাইক আর শেয়ার।
লাইক আর শেয়ার করবে আর ফলো দিয়ে দেবে, তাই না? সবাই শিশিরকে দোয়া করবেন যাতে আর ভালো করে পড়াশোনা করতে পারে এবং ভালো ভালো প্রশ্ন উত্তর দিতে পারে। আল্লাহ হাফেজ।